না দিয়ে কিভাবে নন কোঅপারেশন করছে, নীতি আয়োগে মুখ্যমন্ত্রী একমাত্র না গিয়ে কিভাবে বাংলাকে পিছিয়ে দিচ্ছে, সে কথা প্রধানমন্ত্রী কাল বলে গেছেন। এটাই আমাদের সুর।
প্রধানমন্ত্রীকে কালকে ব্যক্তিগত আক্রমণ করতে গিয়ে উনি নবান্নে বসে সিঁদুরের বিরুদ্ধে কথা বললেন, যেখানে নাকি সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটা মুহূর্তর জবাব দিয়েছিল ভারত। তো এই যে আক্রমণ,
উনি কবে বলেননি? 2019 সালে যখন অবন্তিপুরার পরে পুলওয়ামা হয়েছিল, তিনি তো নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিলেন এভিডেন্স দিন, এভিডেন্স দিন। আর্মিদের এক্সারসাইজে ব্রিজের উপরে গাড়ি গোনে, কাউন্ট করে, যেগুলো হাই ব্রিজ আছে। আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে, আমরাও অবাক হয়ে গেছিলাম, আমি কলিগ ছিলাম ওনার, জুনিয়র কলিগ ছিলাম, আমরাও অবাক হয়ে গেছিলাম। বলছে আর্মি ঢুকে গেছে পশ্চিমবঙ্গে, পাগল না উন্মাদ? বলছে আমি সারা রাত্রি নবান্নতে থাকবো যতক্ষণ না আর্মি বেরোচ্ছে। সারা রাত্রি নবান্ন ছিল, সকাল 9টার সময় বেরিয়ে গেছে। বিএসএফ কে ওর লোক অপর্ণা সেন, যাকে আমরা ভাতাজীবী বলি, বুদ্ধিজীবী নয়, তিনি প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে বলে রেপিস্ট। বিধানসভায় বিএসএফ এর এগেনস্টে প্রস্তাব আনে। আর পিকে সাহুকে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাকিস্তানের সঙ্গে কথা বলে উদ্ধার করে আনেন, কথা বলে মানে ওদের একজনকে আটকানো হয়েছিল রাজস্থান সীমান্তে, গিভ অ্যান্ড টেক করেছে। যখন সহজে ছাড়ছিল না, তখন রাজস্থান সীমান্তে আপনার বিকানিরে একজন আর্মিকে, পাকিস্তানের আর্মিকে ভারত হেফাজতে নেয়, তখনই ওরা বাধ্য হয় পিকে সাহুকে ছাড়তে। আর উনি বলেন আমি ছাড়িয়েছি। একটা চরম মিথ্যাবাদী, রাষ্ট্রবিরোধী, দেশের army, CRPF, BSF, ED, CBI, IT, NIA, সমস্ত কেন্দ্রীয় সংস্থা যারা সংবিধানকে সামনে রেখে কাজ করেন, তাদেরকে অপমান করা, ব্যক্তি আক্রমণ করা, এটা হচ্ছে না কালচারের মধ্যে পড়ে।
কাউকে বার্তা দিতে চাইছেন উনি?
না না, নিজেকে প্রধানমন্ত্রী ভাবেন, অহং। অ্যাপিজমেন্ট তো আছে, অ্যাপিজমেন্ট আছে বলেই তো 22শে এপ্রিল 2024 রাম মন্দির উদ্বোধনের দিন,
22শে জানুয়ারি।
22শে জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন আমরা আনন্দ করছি, প্রদীপ জ্বালাচ্ছি, আপনারাও করছেন। সবাই যে রাজনীতি BJP করেন তা নয়, সনাতনীরা করছেন। মন্দিরে মন্দিরে ভিড়, পুজো, আলো, উৎসবের পরিবেশ, ভান্ডারা, প্রসাদ বিতরণ, কত রকম কি কাণ্ড। আর উনি পার্ক সার্কাসে মিছিল করছেন। 66 কোটি লোক স্নান করতে যাচ্ছে, আর আপনি বলছেন বিধানসভায় দাঁড়িয়ে ওটা তো মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ।
উনি বলছেন যে আমরা যারা BJP কে ভোট দিই বা BJP করি, আমাদের ধর্মের নাম হচ্ছে গন্দা ধর্ম। 2,33,27,000 পদ্মফুলে যারা ভোট দিয়েছে সবার ধর্ম গন্দা ধর্ম। এর মধ্যে সনাতনীরা আছে, আদিবাসীরা আছে, দু চারজন সংখ্যালঘু মুসলিমও থাকতে পারে। আমাদের ধর্মটার নাম হচ্ছে যে BJP যারা করেন তাদের ধর্ম হচ্ছে গন্দা ধর্ম। আমি সেই ধর্ম করি না। সরাসরি হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে। অতএব এই মুখ্যমন্ত্রী অ্যাপিজমেন্ট যখন করেন এগুলো বলেন, আর এটা যেগুলো করছেন অহংবোধ থেকে করছেন। আমি প্রধানমন্ত্রী, আমি সংবিধান, আমি জুডিশিয়ারি, আমি সব পশ্চিমবঙ্গে। অতি দর্পে হত লঙ্কা, অতি মানে চ কৌরবা। পড়বে
আচ্ছা, যে মুখ্যমন্ত্রী ঘোষণা।
পড়বে, সময় হয়ে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।